তুমি যদি মাত্রই ডিপোজিট করে থাকো আর ভাবতেছো রিয়েলে ট্রেড করবা, তাহলে একটু থামো। এই তিনটা বিষয় যদি তুমি না জানো তাহলে তুমি প্রফিটের জায়গায় হয়তো লস করবা পরপর। চলুন তাহলে কোন তিনটা বিষয় জেনে নেওয়া যাক। নাম্বার 1, রিয়েল ট্রেড মানেই মানসিক প্রেশার। ডেমোতে ট্রেড লস করলেও কোনো প্যারা লাগে না, বাট রিয়েলে তুমি যদি একটা ট্রেড লস করো তাহলে এই একটা ট্রেড তোমার ইমোশনকে একদম ভেঙে চুরমার করে দিতে পারে। এই জন্য মনে রাখতে হবে প্রফিট আর লস দুইটাই ট্রেডিং এর একটা অংশ। সো প্রত্যেকটা লসও এক একটা লার্নিং, এক একটা নতুন সুযোগ। কেউ কেউ প্রফিট করতে না পেরে বারবার ডিপোজিট করে বারবার আবার লস করে, এটাই তাদের ট্রেডিং এর শেষ, এটাই তাকে ধ্বংস করে দেয়। 2 নাম্বার, মানি ম্যানেজমেন্ট। ধরো তুমি $50 ডিপোজিট করলা, তুমি তোমার ফুল অ্যাসেটটাই কি একটা ট্রেডে নিয়ে ফেলবা? অবশ্যই না। তুমি সুন্দর একটা মানি ম্যানেজমেন্ট সেট করবা, তোমার দৈনিক একটা টার্গেট সেট করবা। ধরো তুমি দৈনিক 3টা ট্রেড করলা, ছোট ছোট অ্যামাউন্টের 3টা ট্রেড করবা, 1 থেকে 5% তোমার ফুল অ্যাসেটের। প্রথম ট্রেডটা যদি কোনো কারণে লস হয়ে যায় বা একটা ট্রেড তোমার লস হইলো, পরবর্তী ট্রেডটা নেওয়ার আগে তুমি একটু সময় নাও, ট্রেডটা কেন লস হইলো, এটা থেকে তুমি কি শিখলা, পরবর্তী ট্রেডটা তুমি কি কি বিষয় লক্ষ্য রেখে ট্রেড নিবা। সো এইভাবে মানি ম্যানেজমেন্ট ফলো করে অবশ্যই ট্রেড নাও, তাহলে তোমার লসের সংখ্যাটা অবশ্যই কমে যাবে। 3 নাম্বার, ট্রেডিং স্ট্র্যাটেজি ফলো করো। তুমি ডেমোতে যে স্ট্র্যাটেজি দিয়ে ট্রেড করতা ওই স্ট্র্যাটেজিটা রিয়েল মার্কেটে এসে ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে টেস্ট করো। কোনো প্যাটার্ন দেখে কখনোই ট্রেড নেওয়া উচিত না। প্যাটার্নগুলা অনেকটা তোমাকে ধোকা দেবে, অনেকটা অন্ধকারে ডিল মারার মতো হবে, প্রফিট হইতেও পারে, মার্কেট তোমার সাথে কখনো কখনো গাদ্দারিও করতে পারে। অ্যান্ড সর্বশেষ একটা কথা বলবো, যদি তুমি রিয়েল ট্রেডার হতে চাও তাহলে এই তিনটা জিনিস অবশ্যই ফলো করো। নিজের টাকার দায়িত্ব নিজে নিতে শেখো, কারণ এইখানে তুমি লস করলে কেউ তোমার এই ক্ষতিপূরণ দেবে না। সো অবশ্যই এই জিনিসগুলা ফলো করে ডেমোতে আগে প্র্যাকটিস করো, তারপরে যখন তোমরা প্রো হয়ে যাবা তখন ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে রিয়েলে প্র্যাকটিস করো, ডেমোর স্ট্র্যাটেজি আমাদের রিয়েলে কাজ করছে কিনা। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে একটা পারফেক্ট এন্ট্রি নিতে হয়। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অ্যান্ড অবশ্যই বাইনারি ট্রেডিং শিখুন ধাপে ধাপে মিস্টার পারফেক্টের সাথে। এই সিরিজটা যদি আপনি ফলো করেন তাহলে এই সিরিজের পরে আপনি প্রফিটেবল ট্রেডার হবেন ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।